দশ লাখ টাকা করে গয়না এখানে কি খেলা খেলা হচ্ছে? দশ লাখ টাকা কি গয়না? দাঁড়ান, কি
দশ লাখ টাকা গয়না নিয়ে খেলা হচ্ছে?
আপনার আপনার কি পারমিশন? আমার দশ লাখ টাকা গয়না আপনার পারমিশন আছে? আমার বাবা মারা গেছে আজকে এক মাস হয়নি, আপনারা হাতে পেয়ে ধরছি সোমবার দিন এসে
আপনার কথা আমি দুদিন ওয়েট করছি।
বলছি স্যার রিকোয়েস্ট করতেছে আপনার দুই হাত জোর করে যে আপনি আমার গোল্ড দেন, আপনি বলছেন দুই দিন দুই দিন আপনি টাইম নিতেন আমার থেকে।
এখন আমরা কোনো গোল্ড লস কেন লস হবো আমার কেন?
এটা গাইড করছে কিছু। আগেও একবার আমরা এরকম আমি নিউজ চ্যানেলে দেখছি, ফেসবুকে দেখছি, একজন মহিলার তারা চেইন একটা রাখছিল, তারা ওইটা এরপর সময়ে দেওয়ার কথা মহিলার দিতে পারছে না। তারপর মহিলা যখন তারা প্যাকেট খুলতে গেছে তখন দেখা গেছে এটা সিটি গোল্ডের সেম অরিজিনাল বানায়, সেটা সিটি গোল্ডের চেন ঢুকে রাখছে। ওইটা নিয়ে মহিলাকে অনেক ইয়ে ইয়ে করতে লাগছে। সেম এই ঘটনা আজকে আমার ভাইয়ের সঙ্গে হইলো, তার জন্য আমি শুনছি, যখনই শুনলাম আমি দৌড়ে এলাম।
ও কত কত টাকার?
দশ লাখ টাকার গয়না, খামখেয়ালি কথা নেই। আপনি কোন Axis bank main branch.
কোন bank?
Manager manager এখন কি কইতেছে? ম্যানেজার
ম্যানেজার ঢুকতে দিতেছে না, ম্যানেজার দরজা লাগা রাখছে, দেখতেছেন আপনারা,
না, কেউ ঢুকতে দিচ্ছেন আপনারা?
কেউ ঢুকতে দিতেছে না, দেখা করতে দিতেছে না।
দেখা করতে কইছে পরে কি কইছে?
মানে কি তাহলে উনার মনে চোর আছে? হ্যাঁ, গয়নাগুলো আত্মসাৎ করছে তারা। আমার গয়না লাগবো আজকে, আমি জানি না।
এখন আপনারা কি চান?
আমার গয়না লাগবো, আমি গয়না রিনিউ করবো আবার।